বিয়ের ফুল ইভেন্টমেন্টের দায়িত্ব আমাকে নিতে হবে, সেজন্যই বিয়ের আগ মুহূর্তই সবকিছু কেনাকাটা শেষ করে দিতেছি। আর এদিকে একে একে সব শেরওয়ানি ট্রায়াল দিতেছি, আমার ফেসের সাথে যেইটা শ্যুট করবে এবং আমার ওয়াইফ যেইটা পছন্দ করবে সেইটাই আমি নিব। আর এদিকে শেরওয়ানি ট্রায়াল দিতে দিতে ইফতারির সময় হয়ে গিয়েছে, সেজন্যই আমরা ইফতারি করতে আসলাম। আর আজকের ইফতারির ট্রিট দিয়েছিল হাসান ভাই। হাসান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ইফতারি পার্টি দেওয়ার জন্য। আর এটাই ওনাদের দোকান। তাছাড়াও বিয়ের গায়ে হলুদ পাঞ্জাবি শাড়ি থেকে আপনাদের যাবতীয় খুচরা দামে যারা যারা কিনতে চান তারা অবশ্যই হাসান ভাইকে নক দিবেন, খুব কম দামেই কিনতে পারবেন। আর আমিও কিন্তু দেশ বাংলা ফ্যাশন থেকে অনেক কিছুই কিনেছি। আর এগুলা সব কিছুই থাকতেছে বিয়ের গায়ে হলুদের জন্য। আর এই শাড়িগুলো ছিল আমার ছোট্ট ভাগ্নির জন্য, কারণ আমাদের থেকে তাদের আনন্দটা অনেক বেশি। তবে দেখতে দেখতে দিন চলে যাইতেছে, বিয়ের আর বেশি দিন নাই। আর আপনারা সবাই দোয়া করবেন বিয়েটা।